طويل الشوق يبقى في اغتراب.
বলতে পারবেন এমন কোন কাজ আছে যা স্বয়ং আল্লাহ করেন এবং করতে ভালোবাসেন এবং যা চাইলে আপনিও করতে পারবেন এবং করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সলাত প্রেরণের আদেশই শুধু দেননি, এর জন্য রেখেছেন অসংখ্য পুরস্কার। যেমন প্রতিবার সালাওয়াত পাঠ করলে দশটি করে ভালো কাজের সওয়াব, দশটি গুনাহ মাফ হয়ে যাওয়া, দুশ্চিন্তা ও সমস্যা থেকে মুক্তির অঙ্গীকার, বিচার দিবসে রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া, রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সঙ্গ পাওয়া সহ আরও বহু বহু ব্লেসিংস। এই আমল করার সবচেয়ে সহজ সুযোগ হল যখনই আমরা রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের নাম শুনব, সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি বলবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ওনার নাম শুনল অথচ তার ওপর সালাওয়াত পেশ করল না, সে হল সবচেয়ে কৃপণ ব্যক্তি। আসুন আজ থেকে সৃষ্টির শ্রেষ্ঠ মানুষটাকে স্মরণ করে ঘন ঘন সালাওয়াত পাঠ করি। বিশেষ করে যখনই তার নাম শুনব তখন যেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে ভুলে না যাই।
قلبي طائر ومن اليقين.